নমস্কার বন্ধুরা, এই যে দেখুন আজকে নারকেলের দুধ বানাচ্ছি। তো এটা নারকেল আমার এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে, এখন এটাকে জাল দেব। তো বন্ধুরা চলুন আগে নারকেলটা কি করে করলাম সেটা প্রসেসটা দেখে নিই। চলুন শুরু করা যাক। গ্যাসটা ধরিয়ে নিই। যে জল একটা দুটো আর একটু দেবো। জলটা আমাদের গরম হোক, গরমটা আগে হোক। এখানে আমরা এই যে দেখুন নারকেল আর এখানে এলাচ, আর কিছু দেবো না বন্ধুরা। তাই দিয়ে আমরা এখন দুধটা বানাবো। আমাদের জলটা গরম হয়ে গেছে, এখন আমরা এটা দিয়ে দেব। এইভাবে দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে নিই, দেখতেই পাচ্ছেন এখানে ছ সাতটা এলাচ এটা দিয়ে দেবো। এটা একটু অন্যরকম বানাচ্ছি বন্ধুরা, এটা মাছ মারতে খুবই কাজ দেয়। এই দেখুন আমরা একটু আর একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে আঁচটা বন্ধ করে দেব। তারপরের প্রসেসটা দেখাচ্ছি। এখন বন্ধ করে দিচ্ছি।
এটা এখন ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, এই যে ছাননি, এটার উপরে আমি এটা দিয়ে দিচ্ছি। এখন এখানে সেই নারকেল যেটা আমরা একটু সিদ্ধ করলাম সেটাকে এখানে দেব আমরা। খুবই গরম আছে বন্ধুরা, একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করি, একটু ঠান্ডা হোক। দেখুন এইভাবে করতে হয়, এই যে করে নিচ্ছি। তো বন্ধুরা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কড়াই। এই যে সেই নারকেলের দুধ, এখন এটা আমরা দিয়ে দিব। এটা আমাদেরকে একদম কমিয়ে নিতে হবে জাল দিয়ে, দেখতে পাচ্ছেন। তো এটা ফুটুক, ততক্ষণ আমরা ওয়েট করি। দেখতে পাচ্ছেন অলরেডি ফোটা শুরু হয়ে গেছে চারপাশে। এই দেখুন, ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ফোটা শুরু হয়েছে হালকা। তো এটা নারকেলের দুধ, যেটাকে আমরা জ্বালাবো। জ্বালিয়ে মোটামুটি হাফ লিটার জল দিয়েছি। হাফ লিটার জলকে এক পোয়া করে নেব, আধা আধি কমিয়ে নেব। তো বন্ধুরা আগে জালটা দিচ্ছেন, এরকমই জাল দিয়ে নেন, কমিয়ে নেবেন। একটু আঁচটা কমিয়ে নিচ্ছি।
এভাবে লাড়তে হয়, তাতে তাড়াতাড়ি আপনার এটা হয়ে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে ফুটাচ্ছি। এভাবে আপনাদের ফুটিয়ে নিতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, এরকম ফোটাতে হবে। দেখে নিন। দেখুন বন্ধুরা, আমাদের জিনিসটি হয়ে গেছে। এখন আমরা এখানে দেব এই যে কোকোনাট অয়েল, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন কতটা দিতে হবে সেটাও আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই এক মুটকি। এখন এটাকে ভালো করে লাড়তে হবে। দেখুন একদম মিশে যাবে। তারপরে আমাদের জিনিসটা রেডি। দেখছেন বন্ধুরা, আপনারা বাড়িতে বসে এইভাবে বানিয়ে নেবেন। আর কাতল মারতে গেলে পরে কোনো জলের দেওয়া দরকার নেই। এই জিনিসটা বানিয়ে নিয়ে যেভাবে আমি দেখালাম এইটা দিয়ে আপনি টোপটাকে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন বন্ধুরা রেজাল্ট খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট হয়। তো দেখুন বন্ধুরা, গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমার হাফ কেজির উপরে জল ছিল, জলটা শুকিয়ে আমি কতখানি করে নিয়েছি দেখতে পাচ্ছেন, অল্প। তো এখন আমার এটা রেডি হয়ে গিয়েছে, তা আমি এখন নামিয়ে নেব, একটা কৌটোতে ভরে রেখে দেবো। তো বন্ধুরা, এভাবে আপনারা বাড়িতে বসে বানান, বানিয়ে টোপের সঙ্গে এটা ইউজ করবেন।